হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ আজকে যে ভিডিও নিয়ে চলে আসছি, যে যে সিনেমা নিয়ে কথা বলবো সেটা অনেক এক্সক্লুসিভ। কারণ এই সিনেমা সম্পর্কে হয়তো কে কি তথ্য দিয়েছে বা কে কি তথ্য জানিয়েছে সেটা জানি না, কিন্তু আজকে আমি যে তথ্যটা দেব সেটা সাকিবিয়ান এবং সিনেমা প্রেমীরা একদম হতবাক হয়ে যাবে। আজকে কথা বলবো বাংলাদেশের তুখার পরিচালক তুখার পরিচালক যার রেকর্ড এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি, সেই পরিচালক Raihan rafi এবং সুপারস্টার মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা তান্ডব। তাণ্ডবে অলরেডি দুটি নায়িকা বাদ হয়ে গেছে। যারা চুক্তিবদ্ধ হয়েছিলেন তাদের মধ্যে থেকেই দুটি নায়িকা বাদ হয়ে গেছে, বাদ পড়ে গেছে। এবং এই বাদ পড়ার কারণ এবং এবং এই কেন এই বাদ পড়েছে সেই সম্পর্কে আজকে আমার এই ভিডিওতে কথা বলবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, কথা বলবো সুপারস্টার শাকিব খান এবং রায়হান রাফির পরিচালনায় নতুন যে সিনেমা আসতেছে দুই হাজার পঁচিশের কোরবানি ঈদে তান্ডব, সেই তান্ডব থেকে বাদ পড়ে যাওয়া দুটি নায়কের কথা আজকে বলবো। তাণ্ডবে যুক্ত হয়েছিলেন সাবিলা, সাবিলা এই তাণ্ডবে যুক্ত হয়েছিলেন, কিন্তু কারণবশত এই সাবিলা এই সাবিলা নায়িকা অলরেডি বাদ পড়ে গেছে। এবং বাদ পড়ার কারণ কি সেটা আমি পরে বলবো, আগে তাদের সম্পর্কে জেনে নেই। শুটিং শুরু হওয়ার সাথে সাথে সাবিলার নাম শোনা গিয়েছিল নেট দুনিয়ায়। সেই নেট দুনিয়ায় সাবিলার নাম শোনা যাওয়ার পরে সাবিলার নাম অলরেডি এই তান্ডব সিনেমা থেকে বাদ পড়ে গেছে। এবং দ্বিতীয় যে নায়িকা নেহা, সে নেহাও শুটিং করার পর, একদিন শুটিং করার পর এই নেহাও এই তান্ডব সিনেমা থেকে বাদ পড়ে গেছে। কিন্তু হ্যাঁ, এইখানে কিছু টুইস্ট আছে যেটা আমি আপনাদের বলবো। সেটা হলো এই তাণ্ডবে একজন বাংলাদেশি নায়িকা অলরেডি রয়ে গেছে, তিনি হলো সবার পরিচিত মুখ, এপার বাংলা ওপার বাংলা খ্যাত বাংলাদেশের নায়িকা জয়া আহসান। জয়া আহসানকে তান্ডব সিনেমায় সাংবাদিক সাংবাদিক চরিত্রে দেখা যাবে। এখানে অনেক টুইস্ট আছে, আছে ভাই টুইস্ট আছে, সেটা আমি বলবো, টুইস্টগুলা কি সেটাও বলবো। এই তান্ডব সিনেমায় জয়া আহসান সাংবাদিক চরিত্রে দেখা যাবে এবং এই তান্ডব সিনেমায় আরেকটা বাংলাদেশি নায়িকা থাকবে।
যেটা নাম এখনো ঘোষণা করেনি। কারণ যে নামটা ঘোষণা করেনি এখানে টুইস্ট, এখানেই সব কিছু। কারণ শাকিবের বিপরীতে যে নায়িকা থাকবে সেটাই হলো ইনি, যার নাম এখনো পরিচালক বা তান্ডব টিম প্রকাশ করেনি, টুইস্ট রেখে দিয়েছে। তো আমরা আস্তে আস্তে সব জানতে পারবো এবং সব জানাবো। আর এই সময় টেলিভিশনে Raihan rafi একটি সাক্ষাৎকার দিয়েছে যে আমি কেন নায়িকাদের বাদ দিয়ে দিলাম, এটা কেন করলাম বা বাদ দিয়েছি কিনা এই ধরনের কোনো কথা বলেনি, এরকম একটাই সাক্ষাৎকার দিয়েছে Raihan rafi. কিন্তু তিনি এটাও বলেছে যে আমরা যে নায়িকাটাকে নেব তার নাম এখন ঘোষণা করছি না, এটা টুইস্ট থেকে গেল। আর আইটেম সং, তাণ্ডবের যে আইটেম সং থাকবে সেই আইটেম সং চমক থাকবে, কারণ আইটেম সঙেও বাংলাদেশের কোনো নায়িকা থাকবে, এটাও একটা চমক। কে হতে পারে এই বাংলাদেশের আইটেম সঙের নায়িকা, সেটা আমরা জানতে পারবো, আরও নতুন আপডেট দেব। যারা যখন তান্ডব টিম তাদের টিম থেকে এগুলো জানাবে তখন আমরা এটা প্রকাশ করব। তো তাণ্ডবের জন্য শুভকামনা রইল। তান্ডব হতে যাচ্ছে নতুন সিনেমা, নতুন গল্প, নতুন ধাঁচে, নতুন ভাবে। কারণ Raihan rafi নিজেই বলেছেন যে তুফানে যেরকম শাকিব খানকে নতুনভাবে উপস্থাপনা করেছি, তাণ্ডবে এমনই নতুনভাবে উপস্থাপনা করব যা আগে কখনো কেউ দেখেনি বা ভাবতেও পারেনি, চিন্তাও করতে পারেনি। তো আমরা তাণ্ডবের সেই গল্প এবং সেই লুকে, তাণ্ডবের যে নতুন লুক, নতুনভাবে শাকিব খানকে চিনব, সেটার অপেক্ষায় থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন একটি ভিডিওতে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।